বিনীত তার লাভের শতকরা হার বিক্রয় মূল্যের উপর হিসাব করে, অপরদিকে রোশন তার লাভ হিসাব করে ক্রয় মূল্যের উপর। তারা দেখলো যে তাদের লাভের পার্থক্য দুশো পঁচাত্তর টাকা। যদি তাদের প্রত্যেকের ক্ষেত্রে বিক্রয় মূল্য একই হয়, বিনীত পঁচিশ পার্সেন্ট লাভ পায় ও রোশন পনেরো পার্সেন্ট লাভ পেয়ে থাকে, তবে বিক্রয় মূল্য কত জানতে চাইছে। বলছে Vineet calculates his profit percent on the selling price while Roshan calculate his profit while cost price. They find that the difference of their profits is Rs two seven five. If the selling price for both of them are same, Vineet get gets twenty-five percent profit and Roshan gets fifteen percent profit. Thus, uh, then the selling price will be how much? What is the selling price? So this is Vineet and this is Roshan. So cost price, selling price, cost price, selling price of Roshan. এখানে বলে দিয়েছে দেখো কস্ট দুজনেরই আছে, বিক্রয় মূল্য একই, এই যে তাহলে দুজনের বিক্রয় মূল্য আমি একশো টাকা ধরে নিলাম। এবার বলেছে বিনীত পঁচিশ পার্সেন্ট লাভ পেয়েছে, কিন্তু তার বিক্রয় মূল্য হিসাব করেছে, তার লাভ হিসাব হয়েছে শতকরা লাভ হিসাব হয়েছে বিক্রয় মূল্যের উপরে, profit percentage on the selling price, ঠিক আছে। তো তাহলে সেলিং প্রাইসের উপর যদি হিসাব হয় বিনীতের, তাহলে কি হবে, তার সেলিং প্রাইসটা কোথায় গিয়ে দাঁড়াবে? তাহলে সেলিং প্রাইস দাঁড়াবে হচ্ছে দেখো একশো টাকার উপর পঁচিশ পার্সেন্ট লাভ করেছে, তো তাহলে হান্ড্রেডের উপর টোয়েন্টি ফাইভ পার্সেন্ট মানে কত বোঝাচ্ছে, hundred into twenty five by hundred মানে পঁচিশ টাকা লাভ, মানে হান্ড্রেড মাইনাস টোয়েন্টি ফাইভ, মানে এক কথায় বলতে গেলে কস্ট প্রাইস সমান সমান সেলিং প্রাইস মাইনাস প্রফিট। এখানে প্রফিট হচ্ছে পঁচিশ টাকা, তাহলে সেই অনুযায়ী কস্ট প্রাইস হবে একশো টাকা, যেহেতু সেলিং প্রাইস ধরেছি তাই কস্ট বিনীতের কস্ট প্রাইস হবে পঁচাত্তর টাকা। আবার রোশনের ক্ষেত্রে কত, রোশনের দেখো বলেছে যে রোশন ফিফটিন পার্সেন্ট লাভ পায়, কিন্তু হিসাব করছে কার উপরে, ক্রয় মূল্যের উপর হিসাব করছে, ঠিক আছে। কস্ট প্রাইস, কস্ট প্রাইসের উপরে রোশনের প্রফিটটা হিসাব হচ্ছে, তাহলে কস্ট প্রাইসের উপর যদি হিসাব হয় এটা করতে হবে সিপি সমান সমান হচ্ছে S P into hundred by profit percentage plus hundred, এটা হচ্ছে আমার সূত্র হয়ে যাবে। তখন সেক্ষেত্রে hundred into hundred by one one five, কারণ একশো টাকার উপর হিসাব হয়ে যেত, ফিফটিন পার্সেন্ট প্রফিট মানে কত, পনেরো বাই একশো, তাহলে ফিফটিন বাই হান্ড্রেড, তাহলে কাটাকুটি করলে এখানে হবে কত টোয়েন্টি, আর এখানে হবে টোয়েন্টি থ্রি, তাহলে এখানে হচ্ছে কত দু হাজার, আর এটা এদিকে গুণ করে দিলে হবে টু থ্রি জিরো জিরো, তেইশশো। তাহলে দুজনের আবার সেলিং প্রাইস সমান, তাহলে দুজনের সেলিং প্রাইস সমান, এর যদি তেইশশো হয় তাহলে এরও তেইশশো হয়ে যাবে, তাহলে এর কত হবে, এখানে উভয় দিকে তেইশ টোয়েন্টি থ্রি মাল্টিপ্লাই করতে হবে, মাল্টিপ্লাই করলে হবে সেভেন্টিন টোয়েন্টি ফাইভ। এবার দেখো এদের দুজনের কস্ট প্রাইসের ডিফারেন্স কত টু সেভেন ফাইভ, এই টু অ্যাকচুয়ালি দুজনের সেলিং প্রাইস একই, তাহলে কস্ট প্রাইসের ডিফারেন্স হচ্ছে প্রফিট ডিফারেন্স ওদের, তাহলে সেই ডিফারেন্সটা হচ্ছে টু সেভেন ফাইভ, যেটা আমাদের অঙ্কে দেওয়া রয়েছে টু সেভেন ফাইভ। তাহলে আমাদের এখানে জানতে চাইছিল তাদের বিক্রয় মূল্য কত, তাহলে সেলিং প্রাইস হবে কত আমাদের এখানে টু থ্রি জিরো জিরো, এটা হচ্ছে আমাদের সেলিং প্রাইস হবে। আমাদের যদি এরকম কোনো অঙ্ক থেকে থাকে অবশ্যই আমাদেরকে পাঠাও, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, সেখানে অঙ্ক রিজনিং যে কোনো কিছু তোমরা আমাদেরকে পাঠিয়ে দিতে পারো।